বাংলাদেশের উন্নয়নশীল দেশে উত্তরণ বা এলডিসি গ্র্যাজুয়েশনের সিদ্ধান্ত নিয়ে নতুন করে ভাবছে অন্তর্বর্তী সরকার। এ ব্যাপারে শিগগিরই সিদ্ধান্ত আসবে। পুরো বিষয়টি পর্যালোচনা করতে প্রধান উপদেষ্টার মুখ্য সচিবের নেতৃত্বে একটি কমিটি কাজ করছে, এমন তথ্য জানিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের নতুন নিয়োগ পাওয়া বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। শারমিনীর রিপোর্ট।
Awami League সরকারের আমলে স্বল্পোন্নত দেশ থেকে বাংলাদেশের উন্নয়নশীল দেশে উত্তরণের বিষয়টি চূড়ান্ত হয়েছিল। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বছরের 24 নভেম্বর বাংলাদেশের এলডিসি গ্র্যাজুয়েশনে উন্নীত হবার কথা। তবে এটি কার্যকরের পর স্বল্পোন্নত দেশ হিসেবে ইউরোপে রফতানির বাজারে শুল্ক ও কোটামুক্ত সুবিধা পাবে না বাংলাদেশ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
হ্যান্ডসের ব্যবস্থা করেছেন।
সোমবার নিয়োগ পাওয়ার পর মঙ্গলবার সচিবালয়ে অফিস করেন প্রতিমন্ত্রী পদমর্যাদার অর্থ মন্ত্রণালয় নিয়োগ পাওয়া প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। সাংবাদিকদের সাথে মতবিনিময়ে তিনি জানান, Awami League সরকারের আমলে ভুল তথ্যের ভিত্তিতে এলডিসি গ্র্যাজুয়েশনের সিদ্ধান্ত হয়েছিল কিনা এবং এ বিষয়ে প্রস্তুতি কোন পর্যায়ে সেসব খতিয়ে দেখা হচ্ছে।
আমরা এখনো পুরোপুরি অ্যাসেসমেন্ট করে সারতে পারিনি। আমরা আমাদের তথ্যের ভুলের কতটুকু আছে, হ্যাঁ, আর আমাদের প্রিপারেশনের স্টেজটা কোথায়। আমি একটা এক্সাম্পল শুধু দিলাম এটাই।
যদি এলডিসি গ্র্যাজুয়েশন পুনর্বিবেচনার সিদ্ধান্ত গ্রহণ করা হয় তাহলে বাংলাদেশকে কি করতে হবে সেটিও জানান ডক্টর আনিসুজ্জামান চৌধুরী।
যখন আপনি আবেদন করবেন আপনাকে কারণগুলি দেখাতে হবে এবং আপনি কি করবেন। আপনাকে মনে করুন 2 বছর দেওয়া হলো, আপনার রোড ম্যাপ কি, এই 2 বছর আপনি কী কী করবেন, আপনাকে একটা রোড ম্যাপ দিতে হবে, বিশ্বাসযোগ্য ফিজিবল রোড ম্যাপ দিতে হবে।
পতিত Awami League সরকারের আমলে অনিয়ম ও দুর্নীতির কারণে দেশের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভঙ্গুর অবস্থায় আছে বলেও জানান তিনি। বিগত বছরগুলোতে দেশ থেকে পাচার হওয়া বিপুল অঙ্কের টাকা ফেরত আনতে সক্ষম অন্তর্বর্তী সরকার।
এগুলো আন্তর্জাতিক ল আছে, যেহেতু ওরা বেনিফিশিয়ারি, ওরা সহজে ছাড়বে না।
এদিকে সচিবালয় ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা জানান, পাচার হওয়া কয়েকশো কোটি ডলার এবছরই ফিরিয়ে আনা সম্ভব হবে।
আমরা চেষ্টা করছি যে যত তাড়াতাড়ি অ্যাটলিস্ট প্রসেসটা শুরু করি, কিছুটা ইন্ডিকেশন ভিতরে।